বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ বুয়েটে তাকে হত্যা করল। ক্লান্ত, শ্রান্ত, আহত ছেলেটি যখন একটু পানি চাইল, তখন তাকে প্রস্রাব উপহার দেওয়া হলো। কত নিষ্ঠুর, কত বড় পাপিষ্ঠ, নির্দয়, আমরা কল্পনাও করতে পারি নাই। মেধাবীদের যেখানে মিলন মেলা, সেখানে এরকম পশুরা বসবাস করে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই। সর্বশেষ আপনারা দেখেছেন বিপ্লবের এক অগ্নিজরা প্রতীক ওসমান হাদি তার বিপ্লবী চেতনাকে নিভিয়ে দেওয়ার জন্য স্পষ্ট দিবালোকে দুপুরবেলা তাকে গুলি করে হত্যা করা হয়েছে। আবরার ফাহাদের বিচারের একটা অংশ হয়েছে, কিন্তু শাস্তি এখনো বাস্তবায়িত হয় না। আবু সাইদ সহ তার সঙ্গীদের বিচার এখনো হয় নাই, আর উসমান হাদির বিচারের কোনো খবরই নেই। ও উসমান হাদিরা, আবু সাইদরা, আবরার ফাহাদরা, তোমাদের সহযোদ্ধারা, ভাই এবং বোনেরা, তোমাদেরকে কথা দিচ্ছি, আমরা বেঁচে থাকলে বাংলার মাটিতে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ। তোমাদের আত্মীয় স্বজনের হাতে আমরা বিচার তুলে দেব। তোমাদের বিচার হলে এদেশের মায়েদের গর্ভে বীর জন্ম নেবে। তোমাদের হত্যাকাণ্ডের বিচার না হলে এদেশে বীর জন্মাবে না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের মায়েদের গর্ভে আল্লাহ তাআলা সন্তান নয়, বেশি বেশি করে বীর যেন জন্ম দেন। বলছিলাম মায়েদের গল্প। জুলাইয়ের আন্দোলনে মারা রাস্তায় নেমে এসেছিলেন, ছেলেকে হাত ধরে বলেছিলেন, যাও যুদ্ধ করো, লড়াই করো ফেসিবাদের বিরুদ্ধে, শহীদ হয়ে গেলে আমি তোমার, তুমি হবে শহীদ, আমি হব শহীদের গর্বিত মা। উত্তরার রাস্তায় আমি এই গল্পটা না বলে পারি না। এক মা তার দশ মাসের শিশু সন্তানকে তুলে নিয়ে রাস্তায় চলে এসেছিলেন। সাংবাদিকরা তাকে বলেছিল, মা আপনি সাংঘাতিক কাজ করে ফেলেছেন। তিনি বললেন, কি আমি সাংঘাতিক কাজ করলাম? বলে যে এই অবুঝ শিশু কুলে নিয়ে, বুকে নিয়ে যেখানে মুহুর্মুহু গুলি হচ্ছে আর লাশ পড়ছে, সেখানে আপনি আসলেন কেন? তিনি বললেন, তাতে কি, আমি তো জেনে শুনে এসেছি। তারা বলল, যদি একটা গুলি এসে পুরো পুরো করে আপনাকে, আপনার সন্তানকে শেষ করে দেয়? বলে, কোনো ভয় নেই, আমি এবং আমার সন্তান শহীদের কাতারে মিশে যাব। সন্তান আমার একটা নয়। আজ বাংলাদেশে যতগুলা তরুণ তরুণী, যুবক যুবতীরা রাস্তায় নেমেছে ন্যায়ের পক্ষে, মানবতার মুক্তির পক্ষে লড়াই করতে, এই সমস্ত তরুণ তরুণী, যুবক যুবতী সবগুলো আমার সন্তান। মা, তোমাকে সালাম। তোমাদের মতো মা ছিল বলে যারা দুর্দণ্ড প্রতাপে মনে করত কিয়ামতের আগ পর্যন্ত, তাদের মরণের আগ পর্যন্ত গদি ছাড়তে হবে না, তারা গদি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সেই মাদেরকে আমরা কি একটা নিরাপদ আশ্রয় দিতে পারবো না? আমরা অঙ্গীকারবদ্ধ। আল্লাহ যদি আপনাদের ভালোবাসায় সমর্থনে ভোটে আমাদেরকে পবিত্র বিজয় দান করেন, প্রথম কাজ হবে ঘরে চলাচলে কর্মস্থলে মায়েদের নিরাপত্তা এবং তাদের মর্যাদা নিশ্চিত করা। তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে ইনশাআল্লাহ এদেশের উন্নয়ন অগ্রগতির অংশীদার হবেন, কাজ করবেন। যার যার যোগ্যতা মোতাবেক। এ রাষ্ট্র দেখবে না তিনি কোন দলের, কোন ধর্মের, এই রাষ্ট্র দেখবে তিনি কোন যোগ্যতার। যেই যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছেন সেই যোগ্যতার মর্যাদার কাজ তার হাতে তুলে দেওয়া হবে। তবে যার প্রয়োজন আছে এবং ইচ্ছা আছে, কাউকে বাধ্য করা হবে না। আমি বলেছিলাম মাদেরকে আমরা সম্মান দেখাতে চাই, কারণ সকলেই আমরা মায়ের সন্তান। আমরা বাপের পেট থেকে কেউ দুনিয়ায় আসি নাই, বাপের বুকের দুধও কেউ খাই নাই, বাপের বুককে কেউ বিছানা হিসেবে পায় নাই, পেয়েছি মায়ের বুক। সেই মাদেরকে সম্মান দেওয়া আমাদের দায়িত্ব। বলেছিলাম তারা যখন তাদের বুকের সন্তানকে দুধ খাওয়াবে, পেটে ধারণ করবে, এই সময়টা তারা যদি কর্মজীবী হয়ে থাকেন, পেশাজীবী হয়ে থাকেন, তাদের কর্মঘন্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে। যেই বললাম কিছু লোক হায় হায় কি হলো, মায়েদের ঘরে ঢুকানোর চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়ে গেল, এই বলে সুরগুল শুরু করে দিল। আমি এদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, এরা কারা? এরা পুরুষত্ববাদী, এরা পুরুষতান্ত্রিক সমাজের, এরা হচ্ছে দানব। এরা মাদেরকে সম্মান করতে জানে না। দুনিয়া এমন কোন পুরুষের জন্ম হয়েছে যে পেটে বাচ্চা ধারণ করতে পারবে, বুকের দুধ খাওয়াতে পারবে, বুকে আগলে বাচ্চাকে লালন পালন মানুষ করতে পারবে? এমন কোন পুরুষের জন্ম হয় না। মা আমার সেই কঠিন দায়িত্ব পালন করবে, আবার তোমার সাথে পাল্লা দিয়ে তাকে তোমার মতোই আট ঘন্টা ডিউটি করতে হবে ওই সময়টা। এটা চরম জুলুম এবং অবিচার।
মাদেরকে সম্মান দিতে হবে। হ্যাঁ, এরপরে কোনো মা যদি ফিল করেন এই দুই আড়াই বছর তার লাগবে না, যে কোনো সময় তিনি আট ঘন্টায় ফিরে যাবেন ইনশাআল্লাহ। কাউকে বাধ্য করা হবে না, এটা ঐচ্ছিক, এটা তাদের প্রতি সম্মান, সেই সম্মান তাদের হাতে আমরা তুলে দেবো ইনশাআল্লাহ। যুবক যুবতীরা, আমরা তোমাদের হাতে বেকারের ভাতা তুলে দিয়ে অপমানিত করতে চাই না। তোমাদের প্রত্যেকটা হাতকে দেশ গড়ার কারিগরের হাতে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা তোমাদেরকে সুশিক্ষা দিব, আমরা তোমাদেরকে প্রশিক্ষণ দেব, আমরা তোমাদের হাতকে মজবুত হাত হিসেবে গড়ে দেব। তারপরে তোমার জন্য উপযুক্ত কাজটি তুলে দিয়ে বলবো, এবার তুমি দেশ গড়ার কাজে লেগে যাও। এভাবেই আমরা তোমাদেরকে সম্মানিত করতে চাই। আমাদের যুবকরা কারো কাছে মিছিল করে যুবকরা গিয়ে বলে নাই, আমাকেও বলে নাই, কাউকেও বলে নাই আমাদেরকে বেকার ভাতা দিতে হবে। তারা কাজ চায়, তারা দেশের জন্য অবদান রাখতে চায়। যারা জীবন দিয়ে যুদ্ধ করলো তারা বেকার ভাতা খাবে? তাদের ব্যাপারে এত দুর্বল ধারণা করেন কেন? তারা তো লড়ে যেতে চায় জীবনে, তারা করে যেতে চায় জীবনে, তারা গড়ে দিতে চায় এই সভ্যতাকে। তাদেরকে এই সুযোগ দিতে হবে ইনশাআল্লাহ। আমরা দল ধর্ম দেখব না, আমরা দেখব তার উপযুক্ততা, তার যোগ্যতা। প্রত্যেকটি মানুষের জন্য সামাজিক নিরাপত্তা এবং বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। যে অপরাধে একজন সাধারণ শ্রমিকের বিচার হয়ে তাকে শাস্তি দেওয়া হবে, একই অপরাধ প্রেসিডেন্ট করলে তাকেও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। কারোর জন্য কোনো দায় মুক্তি নাই, ইম্পিউনিটি নাই, বিচার সবার জন্য সমান। সেই বিচারটাই আমরা নিশ্চিত করতে চাই। রাজার ছেলে রাজা হবে বংশানুক্রমিক, এটাও আমরা চাই না। আমরা চাই আল্লাহ যদি মেধা যোগ্যতা দেন, রাস্তার ধারে বসে বসে মানুষের দিকে হাত পাতিয়ে যিনি একদিন ভিক্ষা করেছেন, তার সন্তানও তার মেধা এবং যোগ্যতার বলে এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমরা সেই দেশকেই করতে চাই। আমরা শিক্ষা, পেশায়, সামাজিক মর্যাদায় মানবতাকে বিভক্ত করতে চাই না, একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে চাই। আমাদের বিরুদ্ধে আরো অনেক অপপ্রচার। বলা হয় যদি জামাত ইসলামী বা এগারো দল ক্ষমতায় যায় তাইলে জামাত কওমি মাদ্রাসা বন্ধ করে দেবে। নির্জলা মিথ্যাচার। কওমি মাদ্রাসা আমাদের হৃদয়, আমাদের কলিজা। তারা ইসলামী শিক্ষাকে পূর্ণাঙ্গভাবে ধরে রেখেছেন। আমরা তাদের সাথে ডায়ালগ করে, পরামর্শ করে এই শিক্ষার ম্যাক্সিমাইজ কিভাবে করা যায়, সর্বোচ্চ উৎকৃষ্ট উৎকর্ষ কিভাবে করা যায়, তা ইনশাল্লাহ আমরা করবো। আমরা মুখে নয়, কাজে প্রমাণ করবো ইনশাল্লাহ।
বলা হচ্ছে মসজিদগুলা থেকে ইমামদেরকে সরিয়ে দেওয়া হবে, তো সেই ইমামতিকে আমি করবো না। ইমাম যারা আছেন মর্যাদার সাথে তারা ইমামতি করবেন। এখন একটা মর্যাদার অভাব, ইমাম সাহেবরা খতিব সাহেবরা ইমামতি করেন, খুতবা দেন, কিন্তু মসজিদ পরিচালনা কমিটিতে তাদের কোনো অবদান নাই, অবস্থান নাই। আমরা ইনশাআল্লাহ ক্ষমতায় যাওয়া নয়, সেবার সুযোগ পেলে প্রত্যেকটা মসজিদে ইমাম এবং খতিব যারা থাকবেন তারা হবেন সেই পরিচালনা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। কারণ তারাই বুঝবেন একটা মসজিদের মর্যাদা কিভাবে সবচেয়ে উপরে তুলে ধরতে হয়। আমরা তাদের পিছনে ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলে অনুসরণ করব, আর মসজিদ পরিচালনায় তাদের কোনো অংশগ্রহণ সহ্য করব না। না, এটা হবে না, এটা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। তারা সম্মানের সাথে সেখানে ইমামতি করেন। ইমাম মানে নেতা, তিনি পাবেন নেতার মর্যাদা ইনশাআল্লাহ। আমরা এটাও বিশ্বাস করি যিনি নামাজের ইমাম, ইনশাআল্লাহ সেই দিন ঘনিয়ে আসবে, তারা হবেন সমাজের ইমাম। ন্যায় বিচার যেদিন কায়েম হবে তারাও তাদের পাওনাটা ঠিক মতো সম্মানের সাথে পাবেন। এই এলাকার অনেক সমস্যা আছে, মাদক সমস্যা, সন্ত্রাস সমস্যা, চাঁদাবাজির সমস্যা, তারপরে আপনার ড্রেনেজ সমস্যা, জলাবদ্ধতার সমস্যা, সুপেয় পানির অভাবের অনেক সমস্যা। কেন এই সমস্যা? সমাজে ন্যায় বিচার নাই বলেই এই সমস্যা, চোর ডাকাত আছে বলে এই সমস্যা, রাজনৈতিক লুটেরা আছে বলে এই সমস্যা। এই সমস্যা আমরা পাতা ধরে টান দেব না, আমরা জড় কেটে দেবো ইনশাআল্লাহ। আর কেউ যাতে চাঁদাবাজি করতে না পারে, দুর্নীতি করতে না পারে, এক টাকার কাজে দশ টাকার বাজেট বাগাইতে না পারে, আবার ওই দশ টাকা থেকে পাঁচ টাকা ছয় টাকা চুরি করতে না পারে, এই সব কিছু ইনশাল্লাহ কঠোর হস্তে নিয়ন্ত্রণ করা হবে। তবে যারা দুর্নীতি করেন এবং যারা চাঁদাবাজি করেন ভয় পাইয়েন না, আপনাদেরকে এই দেশ থেকে চলে যেতে হবে না। আপনাদেরকে আমরা বুকে ধারণ করব, আপনাদের হাতকে আমরা প্রশিক্ষিত করব, আপনাদের হাতেও ইনশাআল্লাহ আমরা হালাল রুজির জন্য মর্যাদার কাজ তুলে দেব। সবাই মিলে দেশ করব, কাউকে সেদিন পস্তাতে হবে না। সেদিন সবাই বুক ফুলিয়ে মাথা উঁচু করে বলবে, আমি বাংলাদেশের গর্বিত নাগরিক। আমার মা বলবেন, বোন বলবেন, মেয়ে বলবে, আমার ছেলে বলবে, আমার ভাই বলবে, আমার বাবা বলবে, আমার সমস্ত বন্ধুরা বলবে, সমস্ত জনগণ বলবে, পরিচয় দিবে আমি গর্বিত বাংলাদেশি, আমি বাংলাদেশ। আমাকে দেখে বুঝে নাও বাংলাদেশটা কেমন। সেই নাগরিককে আমরা উপহার দিতে চাই ইনশাআল্লাহ। আপনারা কি আমাদেরকে একটু দোয়া করবেন? বড় আসতে বললেন, দোয়া করবেন না?
আপনারা কি আমাদেরকে একটু সহযোগিতা করবেন? কেন সহযোগিতা করবেন? আমাদের পেট মোটা করার জন্যে, কানাডায় বেগমপাড়া গড়ার জন্যে, নিজেদের জন্য সিঙ্গাপুর বানানোর জন্যে না। আমরা যাতে পাগল হয়ে পেরেশান হয়ে আপনাদের সেবা করতে পারি, খেদমত করতে পারি, রাষ্ট্রকে সার্ভিস দিতে পারি, তার জন্যই আপনারা আমাদেরকে সেবা করবেন। আমরা বাধ্য থাকবো প্রতি বছর নির্বাচিত জনপ্রতিনিধি যারা হবেন তারা এবং তাদের পরিবারের সদস্যদের আর্থিক আয় ব্যয়ের হিসাব জনগণের সামনে দিতে হবে। এই পাঁচ বছরে কোনো চুরি করেছেন কিনা, চামারি করেছেন কিনা, জনগণের সম্পদে হাত দিয়েছেন কিনা, এটা জানার অধিকার এই জনগণের আছে। আপনারা ষোলো আনা অধিকার আদায় করে নেবেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, কথা রাখবো। আমরা বলেছিলাম চাঁদাবাজি আমরা করি না। আমরা এই সাড়ে পনেরো মাস আমরা সাড়ে চোদ্দ মাস আমরা চাঁদাবাজি করি নাই। আমরা বলেছিলাম মামলাবাজি আমরা করবো না, করি নাই। আমরা বলেছিলাম প্রতিশোধ আমরা নিব না, নেই নাই। আমরা যেহেতু এই কথাগুলো রেখেছি, আপনারা আস্থা রাখতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের ভোটের আমানতের আস্থাও আমরা রক্ষা করব এবং সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই সুযোগটা দান করেন, তৌফিকটা দান করেন। দীর্ঘক্ষণ ধরে আপনারা এখানে এসে কথা শুনেছেন, আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ, গভীর কৃতজ্ঞতা। এবার দুটি ভোট চেয়ে আমি বিদায় নিচ্ছি। একটি হচ্ছে পরিবর্তনের পক্ষে হা। আপনারা কি পরিবর্তন চান না ওই পচা পুরানা রাজনীতি চান? পরিবর্তন চান, তাহলে বারো তারিখের প্রথম ভোট ইনশাআল্লাহ হা। সবাইকে নিয়ে হা, মা বোনদেরকে নিয়ে হা, ভাইদেরকে নিয়ে হা, বন্ধুকে নিয়ে হা, আপনজন প্রিয়জনকে নিয়ে হা, প্রতিবেশীকে নিয়ে হা, ইনশাআল্লাহ। হা মানে আজাদি, না মানে গোলামি। আজাদি না গোলামি? আলহামদুলিল্লাহ। দ্বিতীয় ভোটটা হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে। আমরা যে প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছি, যা আমরা রক্ষা করার জন্য আল্লাহর দরবারে তৌফিক চাই। এখানে এই প্রতীকটি হচ্ছে দাঁড়িপাল্লা। আমরা এগারোটা দল, যেখানে যার হাতে যে প্রতীক আমরা তুলে দিয়েছি, ওইটাই আমাদের সকলের প্রতীক, ওটাই মুক্তি পাগল মানুষের প্রতীক, ওটাই আগামী নূতন বাংলাদেশের প্রতীক। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মেহেরবানি করলে তেরো তারিখ থেকে মানুষ নূতন বাংলাদেশ পাবে। সেই নূতন বাংলাদেশের প্রতীক দাঁড়িপাল্লা, ইনসাফের প্রতীক। এবার ঢাকা ষোলো আসনের আমাদের মনোনীত প্রার্থী, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ জনাব কর্নেল আব্দুল বাতিনের হাতে আমি তুলে দিলাম। মার্কা আছে? কিসে মার্কা? কিসে মার্কা? আরো জুড়ে। বিজয়ে বারো তারিখ সারাদিন বিজয়।
ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।